স্কুল কলেজ খুলছে রোববার, ক্লাস চলবে শনিবারও। এ ধরনের একটি সংবাদ দিল দৈনিক শিক্ষা.com। দৈনিক শিক্ষা.কমের আজকের প্রতিবেদনে বলা হয়েছে, বাড়তি 7 দিন ছুটির পর স্কুল কলেজ খুলছে রোববার। তবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত 4 মে থেকে শনিবারেও শ্রেণী কার্যক্রম চালু থাকবে। দৈনিক শিক্ষা.কমকে বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা। দেশের বর্তমান তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা নয়, তাছাড়া দেশের সব অঞ্চলের বর্তমান তাপমাত্রাও সমান নয় বিধায় আগামী রোববার 28 এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। এ সময় শিক্ষার্থীদের শ্রেণী কক্ষের বাইরের কোনো কার্যক্রম থেকে বিরত রাখতে হবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। মন্ত্রণালয় জানায়, 20 এপ্রিল চলমান তাপপ্রবাহে শিশু শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানকে 7 দিনের ছুটি ঘোষণা করা হয়। এদিকে সারা দেশে চলছে তীব্র তাপপ্রবাহ। এর মধ্যে আরও 3 দিন হিট অ্যালার্টের মেয়াদ ফের বাড়িয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অফিস জানিয়েছে, পুরো এপ্রিল মাস জুড়ে তাপপ্রবাহ কমার কোনো সম্ভাবনা নেই। বৃহস্পতিবার আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত তাপপ্রবাহ নিয়ে জারি করা এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস বলছে, চলমান তাপপ্রবাহে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মোংলায় 41.6 ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় 39.6 ডিগ্রি সেলসিয়াস।